ভারতীয় জনতা পার্টি খুব শীঘ্রই নতুন জাতীয় সভাপতি পেতে চলেছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী হোলির আগে অর্থাৎ চোদ্দোই মার্চের মধ্যেই বিজেপি নতুন নেতৃত্ব পাবে। মার্চের প্রথম সপ্তাহ থেকে এই নির্বাচনের প্রক্রিয়া শুরু হবে এবং ধারণা করা হচ্ছে এবার দক্ষিণ ভারতের কোনো নেতাকে এই গুরুত্বপূর্ণ পদে আনা হতে পারে। বিজেপি বর্তমানে দক্ষিণ ভারতের রাজ্যগুলির দিকে বিশেষ নজর দিচ্ছে, কারণ এই অঞ্চলগুলিতে দলটির প্রভাব আরও বাড়ানোর কৌশল নেওয়া হয়েছে। দলীয় সূত্রের খবর অনুযায়ী ফেব্রুয়ারির শেষ নাগাদ আঠারোটি রাজ্যে নতুন রাজ্য সভাপতি নিয়োগ করা হবে, যা পরবর্তী জাতীয় সভাপতি নির্বাচনের পথ প্রশস্ত করবে। বিজেপির সংবিধান অনুযায়ী জাতীয় সভাপতির নির্বাচন তখনই হতে পারে যখন দেশের অর্ধেক রাজ্যের রাজ্য সভাপতিদের নির্বাচন সম্পন্ন হয়। প্রথমে জল্পনা ছিল যে বর্তমান সভাপতি জেপি নাড্ডাকে আরও একটি মেয়াদ দেওয়া হতে পারে, তবে এখন এটি নিশ্চিত যে দল নতুন নেতৃত্ব আনতে চলেছে। উল্লেখযোগ্য যে বিজেপির ইতিহাসে অনেক প্রভাবশালী নেতা এই পদে অধিষ্ঠিত ছিলেন, যেমন অটল বিহারী বাজপেয়ী, লালকৃষ্ণ আদবানি, মুরলী মনোহর যোশী, অমিত শাহ প্রমুখ। এখন সবার নজর এই পদে কে আসছেন তার দিকে এবং তার নাম জানলে গোটা দেশ হতবাক হতে পারে বলেই মনে করা হচ্ছে।